Hello friends, welcome back to my channel. আমি রমার, আমার TRD vlog-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, মানে জামাই ষষ্ঠীর ঠিক 3 দিন পর আর কি আজকে এই ভিডিওটা আমি করছি। আর আমি ওই বাড়ি থেকে চলে এসেছি গতকাল রাত্রেই, মানে শনিবার রাত্রে আমি চলে এসেছি। কারণ বাড়িতে ননদ নন্দাই ভাগনা ভাগ্নি সবাই রয়েছে, অনেকদিন ওদের সাথেও দেখা হয়নি, তাই ভাবলাম যে আমি বাড়িতে চলে যাই, গেলে ওদের সাথে একটু দেখা হয়ে যাবে। তাই আমি আগের দিন বিকালেই চলে এসেছিলাম। তো যেহেতু ওদের রবিবার দিন বিকালে যাওয়ার কথা ছিল, ওই জন্য ভাবলাম দেখা হয়ে যাবে। আমার নন্দাই যদিও কাজের জন্য আগেই বেরিয়ে গিয়েছে, মানে উনি জামাই ষষ্ঠীর দিন বিকালেই চলে গিয়েছিল। আমি ওই বাড়িতে থেকে বৃহস্পতিবার দিন ফোন করেছিলাম, তখন ওরা বলেছিল যে হ্যাঁ আছি, থাকবো আমরা। তারপর আমি বাড়িতে এসে জানতে পারি যে ওরা শুক্রবার দিন রাতেই চলে গিয়েছে। আমার তো শুনে ভীষণই খারাপ লেগেছিল যে থাকবে বললো, দেখা হবে আমাদের সঙ্গে, ওই জন্য করে আমি চলে আসলাম আর চলে গেল। তারপর থেকে আমি দিদিকে কন্টিনিউ ফোন করি যে তোমরা চলে কেন গেলে, আমাদের সঙ্গে দেখা করতে যেতে পারতে। দিদি বললো যে একটা সমস্যা হয়ে গিয়েছিল, তাই চলে আসতে হয়েছে। তার চেয়েও বড় কথা হচ্ছে বাড়ির পাশেই ছিল আমাদের মা মনসার গান, তো শনিবার দিনকেই আর কি গানটা হয়েছে, আর উনি শুক্রবার দিন চলে গিয়েছে। এটা শুনে তো আমার ভীষণই রাগ হয়েছিল। বাড়ির মানে পাড়ার প্রত্যেকটা জামাই মেয়ে জামাই সবাই ছিল, শুধু উনিই চলে গিয়েছিল। শুনলাম যাওয়ার দিন উনি নাকি প্রচণ্ড কান্নাকাটি করেছে, যদিও একটা বিশেষ কারণেই আর কি ওনাদেরকে বেরিয়ে যেতে হয়েছে ওভাবে, তো কিছু করার ছিল না। আমি তো শনিবার দিন রাত্রেই আর কি এসে প্রচণ্ড মন খারাপ করছিলাম, বারবার দিদিকে ফোন করছিলাম। তারপর কয়েক ঘন্টা পর দিদি আমাদেরকে জানায় যে ঠিক আছে আমরা যাচ্ছি রবিবার দিন, মানে পরের দিন আমরা যাচ্ছি, তুমি রান্না করে রেখো, আমরা দুপুরে গিয়ে খাওয়া দাওয়া করব। আমি তো শুনে সেই খুশি হয়েছি, কারণ আমার পাখির সঙ্গে আমার ভাগনা ভাগ্নির সঙ্গে অনেক দিন আমার দেখা হয়নি। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। আর তার পরের দিন মানে রবিবার দিন ছিল আর কি দশহরা পুজো, সমস্ত রান্নাবান্না নিরামিষের ওপর থেকেই আর কি করার প্ল্যান ছিল। তো যাই হোক, সকাল থেকে তো দেখতেই পেলেন যে এত কিছু রান্নার আয়োজন আমি করলাম। আর রান্না শেষ হতে হতে আমার 3:30 বেজে গেছে। যেহেতু পুজো শেষ হওয়ার পর আমি 12টার পর আর কি রান্না বসিয়েছিলাম, তো সেই জন্য 3:30 বেজে গিয়েছে আমার রান্না করতে, আর পুরো আমি ঘেমে স্নান হয়ে গিয়েছি। তো তারপর রান্না বান্না শেষ করার পরেও দেখছি যে ওনারা এসে পৌঁছায়নি, ওই জন্য আমি আবারও মানে ফ্রেশ হয়ে গিয়েছিলাম রাস্তায়। রাস্তায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম যে ওনারা কখন আসবে কখন আসবে। আমি আর আমার বড় ভাগ্নি আর কি রাস্তাতে গিয়ে বসেছিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তারপরেও দেখলাম যে ওনারা আসেনি, প্রায় 5টা বাজে। তারপর আমি এসে বাড়িতে বললাম যে না আমি আর পারছি না, আমি দুটো খেয়ে নিই বলে আমি তারপরে খেতে বসে গিয়েছিলাম। এখানে তো কী কী রান্না করেছি সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি। পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর শাক ভাজা ছিল, ডাল ছিল, পনিরের তরকারি ছিল, ঝিঙে আলুর একটা তরকারি ছিল, আর ছিল পাঁপড় ভাজা, তারপর ছিল চাটনি। তো এই এত কিছু আইটেম আমি বসে বসে করেছি, যেহেতু সমস্ত কিছু আমার উনানেই করতে হয়েছে, কারণ আমার গ্যাসটা ফুরিয়ে গিয়েছে। আর এই গরমে আমি জাস্ট পাগল হয়ে গিয়েছিলাম। তাও বেশ একটা আনন্দের মেজাজে ছিলাম যেহেতু ওরা আসবে এই আনন্দে। কিন্তু যখন দেখলাম যে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তাও মশাইদের আসার সময় হলো না, তখনই তো আমার ভীষণই মাথা গরম হয়ে যাচ্ছিল। তো তারপর রাস্তায় অনেকক্ষণ গিয়ে আবার বসেও ছিলাম যে কখন আসে না আসে, তাও ওনাদের দেখা পাওয়া গেল না। তারপর আমি থাকতে না পেরে বাড়িতে এসে আমি এখন খেতে বসেছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি। আর অন্যান্য কিছুই আমি নিইনি, শুধু জাস্ট পনিরের তরকারিটা দিয়ে আমি ভাত খাচ্ছি। এর মধ্যে আমি দুবার ফোনও করেছিলাম, দুজন কেউ ফোন রিসিভ করেনি।
ঘড়িতে বাজে তখন ঠিক 6টা। তারপর মশাইদের আসার সময় হলো।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আসলাম।
যখন আমি ওই বাড়িতে ছিলাম তখন আমার পাখি বারবার ফোন করে বলছিল, মামি তোমাকে দেখতে পাচ্ছি না কেন, তুমি কোথায় গিয়েছো, তুমি কবে আসবে, তুমি কেন গিয়েছো, এরকম নানান প্রশ্ন। তারপর আজকে এসে যখন আমাকে দেখতে পেয়েছে তখন তো খুব খুশি হয়েছে। আমাদের বাড়িটা কমপ্লিট হওয়ার পর এই তো প্রথম আসলো। আমি ফোনেই শুনেছিলাম যে ও এসেই নাকি ছাদে উঠে প্রচণ্ড মজা করেছিল, ওখান থেকে নামতেই চাইছিল না। তাই আজকেও এসে মাত্র প্রথম একদম সোজা ওপরে উঠে গিয়েছে। আমার তো ভীষণই ভয় লাগছিল, যেহেতু খোলা ছাদ, এখনও চারদিকটা ঘেরাই হয়নি। ও তো দেখছি একটুও ভয় পাচ্ছে না, ওপরে উঠে শুধু এ মাথা থেকে ও মাথা দৌড়াচ্ছে, দৌড়ঝাঁপ করে করে ও জল তেষ্টা পেয়ে গিয়েছে। তার কিছুক্ষণ পর দেখি আবার আমাদের ভাইও চলে এসেছে সোজা ওপরে। আমাদের ভাই মানে আমার ভাগনা, মানে যেহেতু আমার পাখির ভাই, ওই জন্য আমরা সবাই ওকে আদর করে ভাই বলে ডাকি। ও তো আরও বিচ্ছু, খুবই ছটফটে, ওকে ধরে রাখাই যায় না। ওকে দেখলে মনে হয় যেন খুবই শান্তশিষ্ট, কিন্তু অতটাও শান্তশিষ্ট না। আর আপনাদেরকে তো আগেই বলেছি যে আমাদের এখানে মা মনসার গান রয়েছে, তো এখানে শুরু হয়ে গিয়েছে গান সন্ধ্যার পর থেকেই। তো আমিও একটু গিয়েছিলাম, কিছুক্ষণ পর আবার চলে এসেছিলাম, পাখিকে খাওয়াতে হবে রাত্রে। আর দিদি সারা রাত গান শুনেছিল ওখানে বসে বসে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তো চলুন, টাটা, গুড নাইট।